রাজ্য সরকারের নির্দেশ ছিল 31শে ডিসেম্বরের মধ্যে রাজ্যের সমস্ত হিমঘর থেকে আলু বের করে হিমঘর খালি করে দেওয়ার, কিন্তু এখনও রাজ্যের বিভিন্ন হিমঘরে রয়ে গিয়েছে আলু। পশ্চিম মেদিনীপুর জেলার হিমঘরগুলিতে এখনও পর্যন্ত 30 লক্ষ প্যাকেট আলু মজুত রয়েছে। মেয়াদ শেষ হলেও হিমঘরে মজুত আলু নিয়ে চিন্তায় সংরক্ষণকারীরা। এদিকে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ, ফলে কোল্ড স্টোরে মজুত রয়েছে আলু। অন্যদিকে বাজারে চাহিদা যোগাচ্ছে নতুন আলু। ফলে এই মুহূর্তে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন আলু সংরক্ষণকারীরা। এই প্রসঙ্গে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সভাপতি মুকুল ঘোষ কি জানিয়েছেন, দেখুন।
এখন ব্যাপারটা হচ্ছে যে এই দিনটার জন্যে আমরা রাজ্যের বিভিন্ন দপ্তরের চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে মন্ত্রী, বিভাগীয় মন্ত্রী থেকে আরম্ভ করে দিদির কাজ পর্যন্ত আমরা লিখিতভাবে সবাইকে জানিয়েছি। আজকেও আমাদের পশ্চিম মেদিনীপুরে 30 লক্ষ প্যাকেট আলু রয়ে গেছে। এখন যদি এই স্টোরের গ্যাসটা বন্ধ করে দেয়, তাহলে 30 লক্ষ প্যাকেট আলু কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আজ পর্যন্ত আমরা কোনো রাজ্য থেকে সুরাহা পাইনি। জানি না যে কেন মেদিনীপুর এবং বাঁকুড়াকে এত বঞ্চিত করা হচ্ছে। আমি সরকার বাহাদুরের কাছে বলবো, এই দুটো জেলাতে আপনারা তদন্ত করে দেখুন যে এর পরিস্থিতি কী। কারণ আমাদের এখানে কাঁচা আলু উঠছে, কাঁচা আলু যাচ্ছে, এমনকি কোনো আলু, ভিজে আলু থেকে কাঁচা আলু থেকে সমস্ত আলু কোনো জায়গায় যেতে পারছে না। আমাদের এখানে চাষি থেকে ব্যবসাদার খুব বিপন্নস্ত হয়েছে। যার জন্যে আমরা সরকার বাহাদুরকে বলবো এই বিষয়টা একটু দেখার জন্য। এবং সর্বোপরি আমি সরকারের কাছে বা সরকার বাহাদুরের কাছে আবেদন করব, যেমন স্টোরের গ্যাসটা এখনই না বন্ধ করে, গ্যাসটা যেমন চালু থাকে। যদি চালু না থাকে তাহলে কিন্তু এই 30 লক্ষ প্যাকেট যদি আলু নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আমার মনে হচ্ছে এই পশ্চিম মেদিনীপুরটা ধ্বংস হয়ে যাবে। এই ব্যাপারটা আমি দিদির কাছে আবেদন রাখবো এবং আমাদের মা মাটি মানুষের সরকারের কাছে আবেদন রাখবো, যাতে করে এই ব্যাপারটি যেমন দেখা হয়। বিভিন্ন জায়গায় আমরা বলছি, কিন্তু আমার মনে হচ্ছে দিদির কাছে পৌঁছায়নি না কেন আমি জানি না। কাঁচা আলু উঠছে, এই আলুটা রয়ে গেছে, এর কোনো একটা সৎ উত্তর আমরা পাচ্ছি না। এটার জন্যে আমরা বলতে চাই আপনাদের মারফত, যেমন এই বার্তাটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদির কাছে যেমন পৌঁছায়।
মানে
দেয়, তাহলেও আলুটা কিন্তু সব আলুটা বিক্রি হবে না।
কিছু আলু নষ্ট হবে, তবু যদি স্টোরে গ্যাসটা চালায় হয়তো যাই হোক কিছু সামথিং পয়সা হয়তো সেই আলুটার থেকে উঠবে, এটা আমরা আশা করছি।
মানে এখনও তো তাহলে অন্য রাজ্যে আলু যেতে দিচ্ছে না।
এখনও যেতে দিচ্ছে না কেন, কিভাবে ভাবছেন বা ওনাকে কিভাবে ভাবানো হচ্ছে সেটা আমাদের সংশয়ের ব্যবসায়। আমি বিভিন্ন রকমভাবেই ভাবিছি এবং আমরা একবারে ডিএমএসপি থেকে আরম্ভ করে সমস্ত একবারে নিম্ন স্থান থেকে ঊর্ধ্বতম স্থান পর্যন্ত আমরা কিন্তু প্রত্যেককে এই ব্যাপারটা অবগত করেছি, কিন্তু এর সৎ উত্তর তো আমরা কোথাও পাইনি। এবং আমরা যদি দিদি আমাদেরকে ডাকতেনও এর আগে আমরা হয়তো যে দিদিকে বুঝাতাম, কিন্তু আমরা আপনাদের মারফত বলতে চাই, দিদি তো আমাদেরকে ডাকেনি, আমরা দিদির কাছকে তো আর তো আমরা সেই দিন নাই যে দিদির কাছে আমরা চলে যেতে পারবো, অর্থাৎ দিদির কাছে যাওয়ার একটা সমস্যা আছে। আপনাদের মারফত বলবো, দিদি যেমন আমাদেরকে ডাকেন, দিদি যেমন আমাদের মুখে আমাদের এই সুখ দুঃখের কথাটা দিদি যেমন শুনেন।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা live.
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the Globalites. We are the Globalites. Future of India. We are the Globalites. We are the Globalites. We are the Globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.